মিস চকলেট নিয়ে যে মেয়েটার নামে কথাবার্তা হচ্ছে, এই মেয়েটার হচ্ছে জন্মের আগে যখন ওর মা প্রেগনেন্ট ছিল তখন ওর বাবা ওকে রেখে, মানে ওকে আর ওর প্রেগনেন্ট মাকে রেখে আরেক জায়গায় বিয়ে করে এবং এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় না। এবং ওর মা ওর জন্মের 1 বছর পরে ওকে ওর একটা আত্মীয়র কাছে রেখে তারপরে আরেক জায়গায় বিয়ে করে এবং এখন পর্যন্ত ওর খোঁজ খবর নেয় না। এবং মিস চকলেটের এই সব আচরণের এই কারণটা হচ্ছে ওকে শাসন করার কেউ নাই। ও যে আত্মীয়র কাছে থাকে সেই আত্মীয়টা হচ্ছে অনেক বৃদ্ধ, তাদের কোনো ফেসবুক আইডি নাই, টিকটক নাই। সো তারা জানে না যে তাদের বাসায় যে মেয়েটা থাকতেছে আসলে পড়ালেখার নাম করে কি কি করতেছে, এটা আসলে জানে না। কারণ ও যে বাসায় থাকে সে বাসায় কেউই টিকটক ইউজ করে না এবং ওর যে আত্মীয় স্বজন আছে তারাও অনেক বৃদ্ধ, তাদেরও আসলে কোনো ফেসবুক টিকটক আইডি নাই। সো তারাও জানে না যে তাদের আত্মীয়র যে পালক মেয়েটা সে কি করতেছে। মানে এরকমই আমি শুনলাম। এই ঘটনাটা কি আসলে সত্যি, এটা আপনারা আমাকে জানান। গুজব হতে পারে, তাই না?